আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাসমিন ব্লগে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, শেষ অবধি দেখো, ভালো লাগবে। তো সকাল সকাল মাছওয়ালা এসে পড়েছে ইলিশ মাছ নিয়ে। তো গিয়ে দেখি ইলিশ মাছ অনেক এনেছে, তো দুটো ইলিশ মাছ নিয়ে নিলাম। দেখো ইলিশ মাছ দুটো নিয়ে কেটে বেছে একদম রেডি করে ফেললাম। চলে এলাম রান্নাতে। এই টমেটোর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে মিক্সড করে নেব। আর এদিকে সর্ষে পোস্তটাও বেটে নেব। দেখো সব কিছু আমার বাটা হয়ে গেছে, একদম রেডি। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ করব। আর কি রান্না করি চলো তোমরা দেখতে থাকো। অনেকে আছে ইলিশ মাছ কাঁচা রান্না করে, কিন্তু তাসমিনের পাপা কাঁচা পছন্দ করে না, তাই ইলিশ মাছ ভেজে নিলাম। ভাজা যে কোনো মাছই ভাজা না হলে কিন্তু আমাদের খেতে চায় না, সেই জন্য ইলিশ মাছটা আমি ভেজে নিলাম। দেখো ভেজে মাথাগুলো দিয়ে আলু দিয়ে মজানি করেছি। আলুটা মাথা দিয়ে মজে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। তো বাকি ওই 3 পিস মাছ আমি পোস্ত বাটা দিয়ে করব। তো চলো কেমন করছি দেখতে থাকো। তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নেব। দিয়েই বাটা মশলাটা সব রকম ওটাকে একটু কষিয়ে নেব। আরও মশলা দেব, লঙ্কা, হলুদ, জিরে সব কিছু মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো আমার কষানো রেডি। শেষে সর্ষে আর পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম।
সর্ষে পোস্তটা একটু মশলাটা কষিয়ে নিয়ে মাছটা আমি দিয়ে দিলাম। অবশেষে কী করলাম, হালকা চিনি দিয়ে দিলাম, কেননা স্বাদটা অনেক বেড়ে যাবে। আর ধনে পাতা খুব কম দিয়েছি, কেননা বাটাতে ধনে পাতা ছিল সেই জন্য। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো দেখো ফাইনালি আমার রান্না কমপ্লিট। একটু ফুটে গেলে নামিয়ে নেব। দেখো আমার রান্না একদম কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও ফাইনাল লুক রান্নার। তো লাঞ্চে চলে এলাম। আমার মামুনিরা কেউ ছিল না, স্কুল গিয়েছে, সেই জন্য আমি দেখো বসে পড়লাম। দুটো রান্নাই খুব সুন্দর হয়েছিল, খুব মজা হয়েছিল। তাসমিনও খুব মজা করে খেয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলায় দেখো আমাদের পেয়ারা গাছ, এটা আমাদের লাল পেয়ারা গাছ, এর আগেও আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। তো দেখো পেয়ারাগুলো কত সুন্দর লাগছে, বড় বড় এই পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর খেতে, একদম বিটের মতো খেতে। আর লাল, ওপর থেকেও লাল, ভিতরটাও লাল, পুরো পেয়ারা গাছটাই লাল। এরকম পেয়ারা গাছ তোমাদের কাদের কাদের আছে অবশ্যই কমেন্টে জানিও। এরকম লাল পেয়ারা গাছ এর আগে দেখেছো কি না তোমরা অবশ্যই জানিও। অবশেষে বিকালবেলায় আমরা আমাদের কিছু সবজি লাগানো ছিল, সেই সবজিগুলো তুলতে চলে এলাম আমি আর আমার বড় মামুনি।
এগুলোই ছোট ছোট গাছ বেরিয়ে গেছে।
তো দেখো আলু গাছ, একটু একটু আলু গাছ বেরিয়ে গেছে, ওদিকে চাঁদ দেখা যাচ্ছে। তো এটা একজনের অন্যজনের টমেটোর জমি, খুব সুন্দর টমেটোর গাছগুলো হয়েছে। আর এদিকে দেখো সবাইকার মোটামুটি আলু বসানো কমপ্লিট। কিছু কিছু জমিতে গাছ বেরিয়েছে, কিছু কিছু এখনও বেরোয়নি। তো বিকালবেলায় চলে এলাম আমরা সবজি তুলতে। তো অনেক দিন সবজি লাগানো হয়েছিল, এর আগে একটা ভিডিও দেওয়া আছে এই সবজিগুলো লাগাবার, তো তোমরা চাইলে দেখে আসতে পারো ওই ভিডিওটা। দেখো কত সুন্দর গাছ বেরিয়েছে সব চারিদিকে, খুব সুন্দর গাছ বেরিয়েছে।
মূলো শাক খুব সুন্দর হয়েছে।
এদিকটা মূলো দানা দিয়েছিল, মূলো শাকগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে অল্প বেরিয়েছে, অনেক মূলো শাক হয়েছে।
এটা পালং শাক।
আর এখানে পালং শাক, আর ওইখানে ধনেপাতা, ফুলকপি, বাঁধাকপি সবই আছে। এ দেখো ওইদিকে
বেগুন চারা বেশি বড় হয়নি বেগুন চারাটা।
বেগুন চারাগুলো কিন্তু বেশি হয়নি, একটা দুটো আছে, তো বড়ও হয়নি, অল্প বড় হয়েছে।
ওইদিকে কপি চারা,
এদিকে সব বাঁধাকপিগুলো, বাঁধাকপি ফুলকপিগুলো এখন একটু টাইম লাগবে।
ইয়ে শাক কি এগুলো বলো? পালং শাক, তাই তো?
বেতো শাক।
বেতো শাক কত হয়েছে বেতো শাক?
এগুলো ধনে পাতা, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
দেখো মূলো শাক তুলেছি, কিছু কিছু সবজি তুলে নিয়ে যাব, এই ফার্স্ট নিয়ে যাওয়া হচ্ছে। মূলো শাক, পালং শাক, একটু টমেটো, সব রকমই একটু একটু তুলে নিয়ে যাব, রান্না করব। টাটকা টাটকা সবজি। তোমরা কারা কারা টাটকা টাটকা সবজি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর ঘরে লাগালে কি হয়, ওষুধ দেয়া হয় না, সেই জন্য সবজিটা খুব ভালো হয়। ঘরে লাগাতে পারলে খুবই ভালো। চেষ্টা করবে তোমরা ঘরে লাগিয়ে খেতে, কেননা চাষ করা ফসল ওষুধ দেয়, আর ওষুধ দিতেই হবে, কিছু করার নেই। এ দেখো এই বাঁধাকপিগুলো একটু একটু পাতা মরতে শুরু করেছে। এই যে এটা একটু বড় পাড়া, দেখো একটু একটু করে মরে পুরো বাঁধাকপিতে পরিণত হয়ে যাবে আর কিছুদিন পরেই।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
একটা নতুন লঙ্কা
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ।
কে ঝাম মারলো উপর থেকে।
এইটুকু গাছে কত লঙ্কা হয়েছে দেখো।
এত ছোট ছোট লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে,
এই একটা লঙ্কা গাছ, অনেক লঙ্কা হয়েছে,
অনেক লঙ্কা হয়েছে। তিনটে লঙ্কা গাছ আছে, তিনটে লঙ্কা গাছে কিন্তু খুব লঙ্কা হয়েছে।
আমি ভাবছি শিয়াল।
এই একটা লঙ্কা গাছ, কত লঙ্কা হয়েছে দেখো ছোট ছোট গাছে, দারুণ লাগছে।
সাইজটা দেখো কত সুন্দর।
আমাদের সব রকম সবজি তুলতে তুলতে কিন্তু চারিদিকে মগরিবের আজান শুরু হয়ে গেছে। তো দেখো এই ব্যাগে সব কিছু তুলে নিয়েছি।
যাওয়া যাক দেখি।
সব সবজিগুলোই খুব সুন্দর হয়েছে। এবার ঘরে যাব, ঘরে যাওয়ার পালা। সন্ধ্যা নেমে আসবে। আর এই মাঠে অনেক কিন্তু শেয়াল আছে, না তাড়াতাড়ি চলে গেলে শেয়ালে তাড়া করবে। তো চলে এলাম সবজি নিয়ে বাড়িতে। দেখো কি কি সবজি এনেছি। দেখো মূলো শাক তুলেছি, অনেকটা মূলো শাক তুলেছি, কেননা বাড়িতে সবাইকে দিতে হবে সেই জন্য। কিছু টমেটোর পেকেছিল, টমেটো তুলে নিয়েছি। দেখো কিছু টমেটোর পেকেছিল। আর এদিকে পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, সব কিছু টাটকা টাটকা সবজি তুলে এনেছি। এবার ভ্যারাইটিস রান্না করে খেলেই হবে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। টাটকা টাটকা সবজি শীতের দিনে সবজি কারি না ভালো লাগে, সবাইকার ভালো লাগে। তো আজকের মতো এতটাই, আল্লাহ হাফেজ।